Hello everyone, আমি doctor shreyashi chatterjee আর আপনারা দেখছেন আমার চ্যানেল doctor madam. অনেক পেশেন্টরা এসে আমাকে বলেন যে doctor madam, আমাদের ব্লাড প্রেশার ওঠানামা করছে, বাড়া কমা করছে, কখনো বা বেড়ে যাচ্ছে আবার কখনো বা কমে যাচ্ছে। তো তার মানে কি আমাদের কোনো ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার রোগ হলো? আর একবার যদি আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায়, কোনো একবার যদি আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায়, তার মানে কি আমাদের সারা জীবন ব্লাড প্রেশারের ওষুধ খেতে হবে? এই সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। কিন্তু আলোচনা শুরু করার আগে আমি বলবো যে আমার চ্যানেল doctor madam এখনো পর্যন্ত আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা করে দিতে পারেন, কেননা আমার এই চ্যানেলে সেই সব রোগ নিয়ে আলোচনা হবে যেগুলো আমাদের ঘরে ঘরে হয়। তো চলুন আর দেরি না করে আমরা জেনে নিই যে কাদের কাদের ব্লাড প্রেশার ওঠানামা করে, বাড়া কমা করে। আর এই যে বাড়া কমা করা, এটা কি কোনো রোগের পর্যায়ে পড়ছে? কিংবা কোনো একবার যদি আপনার ব্লাড প্রেশার বেড়ে যায় তার মানে কি আপনাকে সারা জীবন ব্লাড প্রেশারের ওষুধ খেয়ে যেতে হবে? প্রথমেই আমি একটা কথা আপনাদের সবাইকে বলতে চাই, সেটা হলো যে আমাদের সবার ব্লাড প্রেশার, সব নর্মাল মানুষের ব্লাড প্রেশার, স্বাভাবিক মানুষের ব্লাড প্রেশার অনেকবার সারা দিনে ওঠানামা করে, বাড়া কমা করে। আর এই বাড়া কমা করা, ওঠানামা করা, এটা কিন্তু কোনো রোগ নয়, এটা খুব স্বাভাবিক নর্মাল একটা ব্যাপার। তো কোন কোন সময় আমাদের ব্লাড প্রেশার বাড়া কমা করে চলুন একটু জেনে নিই। প্রথম, দেখা গেছে যে দুপুর বারোটা নাগাদ আমাদের সবার ব্লাড প্রেশার একটু বেশি থাকে, আবার সন্ধেবেলার দিকে সেই ব্লাড প্রেশার একটু কম থাকে। দ্বিতীয়, ভরা পেটে আমাদের সবার ব্লাড প্রেশার কম থাকে। তিন নম্বর, দেখা গেছে যে এক্সারসাইজ কিংবা শারীরিক পরিশ্রম করার সময় আমাদের সবার ব্লাড প্রেশার বেড়ে যায়। এমনকি systolic blood pressure মানে ওপরের ব্লাড প্রেশার এক্সারসাইজ করার সময় একশো ষাট, একশো সত্তর কিংবা একশো আশি পর্যন্ত হয়ে যেতে পারে। চার নম্বর কারণ যেটার জন্যে আমাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে সেটা হলো যে কোনো ধরনের মানসিক চাপ। যেরকম আমরা যদি কারোর ওপর রেগে যাই, কিংবা আমরা যদি খুব জোরে জোরে কারোর সাথে কথা বলি, কিংবা কারোর সাথে যদি আমরা ঝগড়া করি, আমরা যদি ভয় পাই, কিংবা আমরা যদি উত্তেজিত কিংবা এক্সাইটেড হয়ে যাই, কিংবা আমাদের মনের ভেতর যদি কোনো স্ট্রেস থাকে, দুশ্চিন্তা থাকে, অ্যাংজাইটি থাকে, ডিপ্রেশন থাকে, কিংবা আমরা যদি অনেক দিন ধরে না ঠিকঠাকভাবে ঘুমোই, যে কোনো ধরনের মানসিক চাপ কিন্তু সাময়িকভাবে আমাদের ব্লাড প্রেশার সেই সময়ের জন্যে বাড়িয়ে দিতে পারে, আর এটাই কিন্তু স্বাভাবিক।
পাঁচ নম্বর, যে কোনো ধরনের শারীরিক চাপ, অর্থাৎ আমাদের শরীরে যদি কোথাও আঘাত লাগে কিংবা আমাদের যদি বুকে ব্যথা করে, পেটে ব্যথা করে, মাথায় ব্যথা করে, কিংবা আমাদের যদি অ্যাসিডিটি হয় সেই সময়, কিংবা কেউ যদি অত্যাধিক মাত্রায় ধূমপান করেন কিংবা মদ খেয়ে নেন সেই সময় কিছু নেশা করেন, কিংবা আমাদের যদি অনেক বেশি শারীরিক পরিশ্রম হয়, সব কিছুর জন্যে কিন্তু আমাদের ব্লাড প্রেশার সেই সময়ের জন্যে বেড়ে যেতে পারে। ছ নম্বর, মজার ব্যাপার হলো যে অনেক পেশেন্টরা যখন হাসপাতালে আসেন তখন ডাক্তারদের দেখে ভয় কিংবা অ্যাংজাইটিতে তাদের প্রেশার বেড়ে যায়, কিন্তু সেই পেশেন্টরাই যখন তারা বাড়িতে গিয়ে তাদের প্রেশার মাপান তখন দেখেন যে তাদের প্রেশার নর্মাল, আর এটাকে আমরা বলে থাকি হোয়াইট কোট hypertension. কিন্তু দেখা গেল যে এই শারীরিক চাপ, মানসিক চাপ এগুলো যখন সব চলে গেল, আপনি যখন আবার শান্ত হয়ে গেলেন, সেই সময় দেখা গেল যে আপনার ব্লাড প্রেশার কমে গেল, যে ব্লাড প্রেশারটা বেড়ে গেছিল সেই ব্লাড প্রেশারটা আবার কমে গেল, নর্মাল হয়ে গেল। তার মানে কিন্তু আপনার ব্লাড প্রেশার বেশি নয়, তার মানে কিন্তু আপনি হাই ব্লাড প্রেশারের পেশেন্ট নন, আর তার মানে কিন্তু আপনাকে হাই ব্লাড প্রেশারের জন্যে ওষুধ খেতে হবে না। এবার পরের প্রশ্ন হলো যে আমরা কখন বলবো যে কারুর হাই ব্লাড প্রেশার আছে? হাই ব্লাড প্রেশার আছে কিংবা উচ্চ রক্তচাপ আছে, hypertension আছে, সেই সব লোকেদেরই বলা হয় যাদের সারাক্ষণ ব্লাড প্রেশার বেশি থাকে। মানে আপনি যখন বিশ্রাম করছেন, আপনার যখন কোনো মানসিক চাপ নেই, শারীরিক চাপ নেই, সেই সময় দেখা যাচ্ছে যে আপনার ওপরের ব্লাড প্রেশার মানে systolic blood pressure একশো চল্লিশের ওপর থাকছে, আর সেটা সারাক্ষণ থাকছে। আর আপনার নিচের ব্লাড প্রেশার মানে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার নব্বইয়ের ওপরে থাকছে, আর সেটা সারাক্ষণ থাকছে। তখনই কিন্তু আমরা বলবো যে আপনার ব্লাড প্রেশার বেশি আছে। এবার চলে আসছি আমাদের আলোচনার দ্বিতীয় প্রশ্নে, সেটা হলো যে কোনো একবার যদি আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায় তাহলে কি আমাদের সারা জীবন ব্লাড প্রেশারের ওষুধ খেতে হবে? উত্তরটা হলো না। হাসপাতালে যদি তিনটে আলাদা আলাদা দিনে তিনবার পর পর আপনার ব্লাড প্রেশার বেশি আসে তাহলেই কিন্তু আমরা ডাক্তাররা বলবো যে আপনার ব্লাড প্রেশার বেশি আছে কিংবা আপনার উচ্চ রক্তচাপ আছে, তার আগে নয়। কিংবা আপনার ব্লাড প্রেশার যদি কোনো একদিন বেশি আসে তাহলে ডাক্তাররা আপনাকে এটাও বলতে পারেন যে আপনি বাড়িতে গিয়ে পর পর টানা সাত দিন দুবার করে, মানে একবার সকালে আর একবার সন্ধেবেলা, টানা পরপর সাত দিন দিনে দুবার করে, অর্থাৎ চোদ্দ বার আপনি আপনার ব্লাড প্রেশার মাপুন।
আর চোদ্দ বার এই ব্লাড প্রেশার মাপার পরে গড়ে যদি আপনার ব্লাড প্রেশার বেশি আসে, তাহলেও কিন্তু ডক্টরসরা ধরে নেন যে আপনার ব্লাড প্রেশার বেশি আছে কিংবা আপনার উচ্চ রক্তচাপ আছে। কিংবা আপনার ব্লাড প্রেশার যদি কোনো একদিন বেশি আসে, তাহলে কিন্তু চিকিৎসকেরা আপনাকে অ্যাম্বিউলেটরি ব্লাড প্রেশার মনিটরিংও করতে দিতে পারেন। অ্যাম্বিউলেটরি ব্লাড প্রেশার মনিটরিং মানে কি? মানে ব্লাড প্রেশারের ছোট একটা যন্ত্র আপনার হাতে সারাক্ষণ বাঁধা থাকবে, আর সেই যন্ত্র সারাক্ষণ মানে টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা আপনার ব্লাড প্রেশার মাপতে থাকবে প্রত্যেক পনেরো মিনিট কিংবা আধ ঘন্টা অন্তর অন্তর। মানে সেই ব্লাড প্রেশার মনিটর আপনার, আপনি যখন খাচ্ছেন সেই সময় আপনার ব্লাড প্রেশার মাপছে, আপনি যখন বসে আছেন সেই সময় আপনার ব্লাড প্রেশার মাপছে, আপনি যখন ঘুমিয়ে আছেন সেই সময়ও আপনার ব্লাড প্রেশার রেকর্ড হয়ে যাচ্ছে। আর চব্বিশ ঘন্টা মানে সারা দিনে আপনার ব্লাড প্রেশার গড়ে কিংবা অ্যাভারেজে কত আসছে সেটা কিন্তু অ্যাম্বিউলেটরি ব্লাড প্রেশার মনিটরিং করলে বোঝা যাবে। আর এই অ্যাম্বিউলেটরি ব্লাড প্রেশার মনিটরিং করার পরে যদি দেখা যায় যে অ্যাভারেজে কিংবা গড়ে আপনার ব্লাড প্রেশার বেশি এসেছে, তাহলেও কিন্তু ডক্টরসরা এটা ডায়াগনোসিস করে থাকেন যে আপনার ব্লাড প্রেশার বেশি কিংবা আপনার উচ্চ রক্তচাপ আছে। আরও একটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হলো যে গবেষণা করে দেখা গেছে যে আমরা যখন বাড়িতে ব্লাড প্রেশার মাপাই কিংবা আমরা যখন অ্যাম্বিউলেটরি ব্লাড প্রেশার মনিটরিং করি, তখন কিন্তু আমাদের ব্লাড প্রেশার কিছুটা হলেও মানে পাঁচ থেকে দশ মিলিমিটার পর্যন্ত কম আসে। আর আমরা যখন হাসপাতালে আমাদের ব্লাড প্রেশার মাপাই কিংবা বাইরে কোথাও ডাক্তারদের ক্লিনিকে মাপাই কিংবা ওষুধের দোকানে মাপাই, বাইরে যে কোনো জায়গায় আমরা মাপাই, তখন আমাদের অ্যাংজাইটির জন্যেই হোক কি টেনশনের জন্যেই হোক কি তাড়াহুড়ো করার জন্যেই হোক, আমাদের ব্লাড প্রেশার তখন পাঁচ থেকে দশ মিলিমিটার পর্যন্ত বেশি আসে। তাই ইউরোপের গাইডলাইন্স অনুযায়ী আপনার হাসপাতালের ব্লাড প্রেশার মানে ক্লিনিক্যাল ব্লাড প্রেশার যদি আপনার একশো চল্লিশ বাই নব্বই এর ওপর আসে, তাহলে কিন্তু আমরা বলবো যে আপনার ব্লাড প্রেশার বেশি আছে। কিন্তু সেই একইভাবে সেই একই ব্লাড প্রেশার যদি আপনি বাড়িতে মাপান, তখন কিন্তু আমরা আপনার ব্লাড প্রেশার যদি একশো পঁয়ত্রিশ আর পঁচাশি মানে ওপরের systolic blood pressure যদি একশো পঁয়ত্রিশের ওপর আসে আর নিচের ব্লাড প্রেশার মানে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যদি পঁচাশির ওপর আসে, তাহলেই কিন্তু আমরা বলবো যে আপনার ব্লাড প্রেশার বেশি আছে। এই ভিডিওটা এই পর্যন্তই। আমি আশা করছি আপনারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখলেন তারা বুঝে গেছেন যে ব্লাড প্রেশার সারাদিনে অনেকবার বাড়া কমা করতে পারে, আর একবার যদি আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায় তাহলেই কিন্তু আমাদের ব্লাড প্রেশারের ওষুধ খেতে হবে না। গড়ে যদি আপনাদের ব্লাড প্রেশার বেড়ে যায় তখনই কিন্তু আমরা ডাক্তাররা ডায়াগনোসিস করে থাকি যে আপনার উচ্চ রক্তচাপ আছে। Stay healthy, stay fit. আমার doctor madam channel যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন।